আলহাজ সুফি মোহাম্মদ মিজানুর রহমান চৌধুরী মাঝে মাঝে টেলিভিশনে এসে ওয়াজ নসিহত করেন, বিরাট শিল্পপতি, ওনার বক্তব্য শুনতে চাই। সময় 2 মিনিট হলে ভালো হয়।
মাদার অফ হিউম্যানিটি, বাংলাদেশের তিন তিনবার প্রধানমন্ত্রী, আরো জীবনে কতবার যে প্রধানমন্ত্রী বা আল্লাহ জানে, আমরা জানি না। এইবার, তারপরের বার, আরো বহুতবার ইনশাল্লাহ। এক নদী রক্ত পেরিয়ে বাংলার আকাশে অর্তিম সূর্য আনলে যারা, তোমাদের এই ঋণ কোনোদিন শোধ হবে না, না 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 শোধ। এক নদী রক্ত পেরিয়ে বাংলার আকাশে রক্তিম সূর্য আনলে যারা, তোমাদের এই ঋণ কোনোদিন শোধ হবে না। বঙ্গবন্ধু হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, আমাদের হৃদয়ের ধন, আমাদেরকে স্বাধীন পতাকা দিয়েছে। আমরা পরাধীনতার গ্লানিকে মুক্ত করে বিশ্বের জমিনে যেখানে যাই আমাদেরকে মানুষ মর্যাদার চোখে দেখে। বাংলাদেশের ইতিহাস মহাবিশ্বের বিস্ময়কর ইতিহাস। এই পৃথিবীর জমিনে প্রাগ ঐতিহাসিক কাল থেকে যদি বিবেচনা করা হয়, 9 মাসে কোনো জাতি তার স্বাধীনতা অর্জন করতে পারে নাই। এটা একমাত্র আমাদের বাংলাদেশ। জাতির পিতা বঙ্গবন্ধু 18 মিনিটের ভাষণ সমস্ত জাতিকে একাকার করেছিল। আমরা সেই মহান জাতির উত্তরাধিকার। আমরা পৃথিবীর জমিনে ইনশাল্লাহ আমাদের স্বাধীনতাকে সগর্বে উড্ডীন করব। আমরা সেই জাতি, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, আমরা মানুষকে মানব সন্তান হিসেবে ভালোবাসি। একই দিনে কিছুদিন আগে হিন্দুদের দুর্গাপূজা, আমাদের কোরবানির ঈদ, খ্রিস্টানদের ইস্টার হলিডে, বুদ্ধদের বুদ্ধ পূর্ণিমা, আমরা প্রত্যেকে যার যার ধর্মীয় অনুশাসন অনুসারে আমাদের অনুষ্ঠান আমরা করেছি, কোনো ভেদাভেদ হয় নাই। এইটা বাংলাদেশ, এইটা বঙ্গবন্ধুর বাংলাদেশ। বঙ্গবন্ধু দিয়েছে সোনার বাংলা। আমরা আমাদের জননী মাদার অফ হিউম্যানিটি আপনাকে নিয়ে আমরা ইনশাল্লাহ হীরার বাংলা তৈরি করব।
ছোট্ট একটা নিবেদন আপনার কাছে আম্মু, আমরা বিদেশি ইনভেস্টমেন্ট অ্যাট্রাক্ট করতে চাই, বিদেশি ইন্ডাস্ট্রি। আপনার এই সন্তানরা বিদেশির থেকে কোনো দিক দিয়ে কম নয়। আপনি একটা সাহায্য আমাদেরকে করেন, সেইটা হলো আপনার নেতৃত্বে বাংলাদেশ বহির্বিশ্বে যে সুনাম অর্জন করেছে, আমাদেরকে পৃথিবীর বিভিন্ন দেশ, বিভিন্ন জাতি, বিভিন্ন ব্যাংক, ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন আমাদেরকে ফরেন এক্সচেঞ্জ লোন দিতে চায় লক্ষ লক্ষ কোটি কোটি ডলার। মা, আমরা আজকে যদি 100 মিলিয়ন ডলার আনি, আর 2 বছর পরে যদি আমার বাংলাদেশে ডিভ্যালুয়েশন হইয়া 5 টাকা 10 টাকা বেড়ে যায়, আমরা সর্বশান্ত হয়ে যাব। এই ভয়ে আমরা বিদেশি লোন দিতে পারতেছি না। আমরা বিদেশি ফরেন ইনভেস্টমেন্টকে অ্যাট্রাক্ট করতেছি। আপনি একটা কাজ করে দেন বাংলাদেশ ব্যাংকের সাথে, এক্সচেঞ্জ ফ্লাকচুয়েশন যেই ব্যাপারটা আছে এইটা আপনি ঠিক করে দেন। আমরা ইনশাল্লাহ এখানে যারা আছি, আমাদের সামনে বিশাল ঘর, আপনার নেতৃত্বে আমরা সোনার বাংলাকে হীরার বাংলা করব।
Thank you, thank you, thank you. আমরা এটা পরে আমরা এই বিষয়টা নিয়ে ডিটেল আলোচনা করব ইনশাআল্লাহ। এই পর্যায়ে
এটা হীরার বাংলা হবে ইনশাল্লাহ।
অগণিত শুকর গুজার আদায় করতেছি মহান রাব্বুল আলামিন তার অসীম দয়ার বরকতে আজকের এই শুভ দিনে আমাদের সকলকে আমাদের পরম শ্রদ্ধেয় আমাদের দেশনেত্রী, যার সুযোগ্য নেতৃত্বে এই বাংলাদেশ বিশ্ব ব্রহ্মাণ্ডে একটা মহান মর্যাদার স্থান অধিকার করতে সক্ষম হয়েছে। আমরা অভিভূত, আমরা আনন্দিত, আমরা গর্বিত। সেই মহান জাতির স্থপতি যিনি জীবনের শেষ রক্তবিন্দু দিয়েছেন এই জাতির জন্য, আমাদের মহান নেতা, আমাদের স্বপ্নদ্রষ্টা বাঙালির, শুধু বাঙালি নয় সমস্ত পৃথিবীবাসী তাকে স্মরণ করেছে শ্রদ্ধার সাথে, ভালোবাসার সাথে। কিউবার ফিডেল ক্যাস্ট্রো বলেছেন, আমি হিমালয় দেখি নাই, আমি শেখ মুজিবুর রহমানকে দেখেছি। শেখ মুজিব ছিলেন বিধাতার এক পূর্ণময় উপহার। স্যার এডওয়ার্ড হিথ শেখ মুজিবকে হত্যার জন্য মানব জাতির কেউ তোমাদেরকে আর বিশ্বাস করে না, এবং এই হত্যাকাণ্ড মানব জাতির জন্য বিষাদের অধ্যায়। চ্যান্সেলর মিস্টার উইলি ব্রান্ডিট।
শেখ মুজিবের ধ্যান জ্ঞান ছিল বাংলাদেশ, বিশ্ব শান্তি, এবং তিনি ছিলেন যুদ্ধ বিরোধী ও বর্ণবাদ বিরোধী, যার সঙ্গে আমার জীবনের আদর্শের সাদৃশ্যতা আছে। এডওয়ার্ড কেনেডি। বিশ্বের অন্যান্য জাতি তাদের জাতীয় বীরদের নামের শেষে যেভাবে the great লিখে, তোমাদের জাতির বীর শেখ মুজিবের নামের শেষে সেভাবে তোমরা the great কেন লিখো না? প্রেসিডেন্ট ফ্রান্সিস মিতারা। বাংলাদেশে গণহত্যা বন্ধ ও শেখ মুজিবের প্রাণ রক্ষার জন্য 1971 সালের মে মাসের প্রথম সপ্তাহে চীনের চেয়ারম্যান মাও সেতুংয়ের সঙ্গে আমি কথা বলি। প্রধানমন্ত্রী পিয়েরো ট্রুডো, যাদের নেতৃত্বে ভারতের স্বাধীনতা অর্জিত হয়েছিল, তোমাদের শেখ মুজিব তাদের চেয়ে অনেক বড় নেতা ছিলেন। শ্রী অটল বিহারী বাজপেয়ী। শেখ মুজিবুর রহমানকে নিয়ে মুসলিম বিশ্ব নতুন করে স্বপ্ন দেখতে শুরু করেছিল, কিন্তু 15ই আগস্টের তাদের সেই স্বপ্ন ভেঙে যায়। মাহাথির মোহাম্মদ, মালয়েশিয়ার প্রাক্তন প্রধানমন্ত্রী। মুরব্বানে কারাম, আমি কোরআনুল কারিমের একটা ছোট্ট আয়াতি করিমা আপনাদের খেদমতে নিবেদন করেছি। আল্লাহ বলতেছেন কোরআনুল কারিমে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ইমানদারগণ, তোমরা তাকওয়া অর্জন করো, এবং সেই তাকওয়া অর্জন করতে হলে আমি যাদেরকে তাকওয়া দান করেছি তোমরা তাদের আল্লাহ নবী বলছেন, দুইজন যখন মহব্বতের সাথে মুসাফা করে, আল্লাহ নবী বলছেন তাদের হাত জুদা হওয়ার আগে আল্লাহ তাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেয়। মুরব্বিনা কারাম, জাতির পিতা সমস্ত পরিবারের রক্ত দিয়ে যে জাতিকে বিশ্বের জমিনে বিস্ময়কর রাষ্ট্র হিসাবে পরিগণিত করেছে, আমাদের সকলের দায়িত্ব আমার এই সোনার বাংলাকে আমরা যেন হীরার বাংলা করার প্রত্যেক কাজ করি, আমরা যেন আমাদের মধ্যে মায়া মহব্বত ভালোবাসার বন্ধনকে আমরা তৈরি করি, আমরা যেন নিষ্ঠার সাথে কাজ করে এই দেশকে সারা পৃথিবীর মধ্যে। মুরব্বিনে কারাম, মহাবিশ্বের বিস্ময় বাংলাদেশ, আমাদের মহান নেত্রী আল্লাহর নিয়ামত আমাদের জন্য। কোভিড 2 বছরে সমস্ত পৃথিবী বিধ্বস্ত হয়ে গেছে, একমাত্র বাংলাদেশ মহাবিশ্বের বিস্ময়কর সৃষ্টি রেখেছে। আল্লাহর রহমতে বহুত বড় বড় ধনী দেশ যারা অহংকার করত তাদের লক্ষ লক্ষ লোক মেরে গেছে। আল্লাহর রহমত, আল্লাহ আমাদেরকে হেফাজত করছে। মুরব্বিনে কারাম, এই পৃথিবীতে 560টা মডেল মসজিদ কেউ দিতে পারে নাই। 3 লক্ষ গৃহহীন মানুষকে জমিন সহ তার ঠিকানা, এটা বাংলাদেশের মহীয়সী রমণী, আমাদের দেশরত্ন বঙ্গবন্ধু তনয়া, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী আমদান করেছে। মিয়া সাহেব, তার পিতা বঙ্গবন্ধু ইসলামিক ফাউন্ডেশন, উচ্চতর শিক্ষার জন্য ইউনিভার্সিটি গ্র্যান্ট কমিশন এবং বাংলা একাডেমি, আমাদের শিক্ষা কমিশন একদিনে 35,000 প্রাইমারি স্কুলকে সরকারি করেছে। আমাদের দেশে পৃথিবীর বহু দেশ থেকে আমরা সামাজিক সূচনায় আমরা অনেকের থেকে আগে আছি আল্লাহর রহমতে। আমাদের ইনশাল্লাহ সামনের দিন, আমি তো আম্মু কই, এইটা বাইক গুইতাম আমগো। মিয়া সাহেব, বিশ্ব ব্যাংকে টাকা দেয় নাই পদ্মা ব্রিজের। পদ্মা ব্রিজ এখন আমাদের সামনে, ওইখানে রেল লাইন হচ্ছে এবং ওইখানে কন্টেনারের গাড়ি যাবে। এটা মহাবিশ্বের এক বিস্ময়কর স্মৃতি আমাদের। 350 মিলিয়ন নূতন বই আমার সন্তানদের হাতে দিচ্ছেন বিনা পয়সায়। এটা পৃথিবীর কোনো দেশ দিতে পারে নাই। 3 লক্ষ মানুষকে গৃহ আর মানুষকে ঘর দিয়েছেন, পৃথিবীতে কেউ দিতে পারে নাই। আমাদের মিল ফ্যাক্টরি 40% বন্ধ থাকতো ইলেকট্রিসিটির জন্য। বাংলার ঘরে ঘরে এখন বিদ্যুতের বাতি জ্বলতেছে মাশাআল্লাহ। মিয়া সাহেব, এই বিস্ময়কর সৃষ্টি বাঙালির জীবনে আসছে একজন মহান স্থপতির সুযোগ্য কন্যা, তিনি হাত ধরে আমরা সকলে মিলেমিশে যদি কাজ করি, আমার তো বিশ্বাস আমরা এই সোনার বাংলাকে হীরার বাংলা করব। মিয়া সাহেব, আমি 100 টাকা আমার জীবন এখানে আসছে। আমি জানি আমাদের মাননীয় প্রধানমন্ত্রী এই যে একনেকের মিটিং হয়, গত 15 বছরে একটা মিটিংও তিনি কোনোদিন অ্যাবসেন্ট থাকেন নাই। মিয়া সাহেব, আপনি দেখবেন উনি যখন মিটিংয়ে থাকেন, সচল থাকেন, আনন্দ মুখরিত থাকেন, তার থেকে মানুষের মধ্যে রেডিয়েশন হয়, ঘুম নাই, তন্দ্রা নাই, বিশ্রাম নাই।